আজকে আমি আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি খুব কম খরচে, কম কষ্টে, খুবই মজাদার খেতে, না দেখলে বুঝতে পারবেন না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চিকেন ফ্রাই খাবো। তো এখানে আমি 5টা পিস রেখেছি, এখন চিকেন ফ্রাই করে দেবো। তো ফার্স্টে আমি এই রানগুলা এই তো কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটা করে নিচ্ছি। আসলে এই ফুটাটা খুব সুন্দর করে এভাবে এভাবে করে নিতে হবে, নাহলে মশলার ফ্লেভারটা চিকেন ফ্রাইয়ের মধ্যে ঢুকবে না, সেজন্য। তো আমি খুব সুন্দর করে প্রতিটা মাংসই কিন্তু করে নিয়েছি। তো আমি খুব সুন্দর করে কাঁটা চামচ দিয়ে সবগুলোই একে একে করে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো আস্তে আস্তে। তো এখন চিকেন ফ্রাইয়ের জন্য আমি সব মশলাগুলো একে একে অ্যাড করব। তো এখন আমি সব মশলা দিয়ে দেবো। এই তো চিকেন ফ্রাইয়ের মশলাটা আগে দিয়ে দেবো, এটা দিলে আসলে বেশি সুন্দর লাগে। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, তারপরে তো হলুদ দিয়ে দেবো, মরিচে গুঁড়া দিয়ে দেবো, মরিচে গুঁড়া যে যেমন দিবে। তারপর আমি আদা রসুন বেটে রেখেছিলাম, তো আদা রসুন জিরে বাটা সবগুলো মিক্সড করে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে ফ্রিজে আধা ঘন্টার জন্য ম্যাগনেট করতে রাখবো। তারপরে বাকি কাজগুলো আমি করে নেব। তো সুন্দর করে আসলে এগুলা গায়ে গায়ে যেন লাগিয়ে থাকে এইভাবে, তাহলে খেতে টেস্টি হবে। আসলে এটা খুবই কম জিনিসে সুস্বাদু একটা খাবার বিকেলের নাস্তা হিসেবে। তো আসলে একটা মুরগি রান্না করেছিলাম, সেখান থেকে কয়েক পিস রেখে দিয়েছি। আমার মেয়ের আবার প্রতিদিন এক এক দিন এক এক রকম আবদার, তার বায়নার শেষ নাই। ছোট মেয়ে খায় না, সে কিন্তু খাবে না, ওর নাম আমাদের কাম আসলে। তো আধা ঘন্টার জন্য এখন আমি ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আমার যেগুলো দরকার সেগুলো আমি ইন্ট্রোডিউসগুলো রেডি করে রাখবো। এখন আমি একটা ডিম আছে, এটা ডিমটা আমি তো এটা এখানে আমি একটু বেসন আর একটু আটা নিয়ে নিয়েছি। আর এখানে তো একটু করে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আসলে এক একজন এক এক নিয়মে করে, আমি আমারটাই নিয়মটা ইউজ করলাম, দেখি কেমন হয়।
তো আমার চিকেন ফ্রাই করার জন্য সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমি ভেজে নেব।
তো এখন আমি ভাজবো।
তো এখানে আমি চুলার পাড়ে চলে গেছি, সন্ধ্যা মানে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা, তো লাইটের আলো দিয়ে আমি ভাজতেছি। তো ফার্স্টে চিকেনটা নিয়ে ডিমের গুলানোর মধ্যে আমি চুবে নিলাম, ভালো ভালো করে মানে মাখিয়ে নিলাম বেশি বেশি করে। তারপরে তো বেসন আর আটার মধ্যে আমি ভালো করে মাখালাম। তো আসলে এগুলো যারা পারে না তারাও পারে। আসলে এই রেসিপিটা এতই সহজ, যারা একবার চেষ্টা করবেন অবশ্যই সফলতা একদম ভালো পাবেন।
ফলাফল অনেক ভালো হবে, সবার খুবই টেস্টি হবে। তো আমি খুব কম জিনিসপত্র নিয়ে করতেছি, আর এভাবে করলে কিন্তু বেশি ভালো লাগে। তো চিকেন ফ্রাইটা আমি দেখতে পাচ্ছেন ফার্স্টে নিয়ে ডিমের মধ্যে দিয়ে তারপরে আটার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর তেলের উপর দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু খুব একটা বেশি ডুবো তেলে ভাজছি না, আসলে যারা অনেক বড় লোক বা রেস্টুরেন্টে তারা কিন্তু ডুবো তেলে ভাজে। আমার হয়তো অতটা তেল নাই, সেজন্য আমি কিন্তু ডুবো তেলে না, এক পিঠটা মানে হচ্ছে এক পিঠ ডুবে যাচ্ছে এরকম তেল দিয়েছি। তো আমাদের মতন যারা গ্রামের মানুষ সঞ্চয় করেন একটু বেশি, তারা কিন্তু এভাবে করে দেখতে পারেন। তো একবার ট্রাই করলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আমাদের এই 5 পিস চিকেন ফ্রাই নিয়ে সবাই মারামারি কারাকারি লেগে যাবে। যারা এখন পর্যন্ত কিন্তু অনেকেই আছে গ্রাম সাইডে মানুষরা চিকেন ফ্রাই খায়নি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা দেখে যারা এখনও খাননি অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন। অনেকে আবার খেয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু বেশিরভাগ খেতে পাই না, কারণ অনেকদিন পরে পরে খাই।
এই তো আমার চিকেন ফ্রাই হয়ে গেছে। তো দেখতে অনেক কিন্তু মজাদার হয়ে গেছে। আমার মেয়ে তো আর তর সইছে না, খাবে সেজন্য। তা আম্মু খেয়ে বলো তো কেমন হয়েছে? কেমন হয়েছে?
ওয়াও, হেভেছে, খুব মজা।
হয়েছে? আগে খেয়েছো? এর আগে খাওনি, আজকে ফার্স্ট, তাই না? হ্যাঁ, আজকে ফার্স্ট খাচ্ছে আমার মেয়ে। আসলে এর আগে কখনো বানানো হয়নি, বাট আমি খাইছি কিন্তু ও আসলে খায়নি। খেতে আসলে খুব মজা হয়েছে। যারা এখনো খাননি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এতটুকু মানে সিম্পল ইন্ট্রোডিউস নিয়ে অনেক সুন্দর টেস্টি মজাদার ক্রিস্পি ক্রিস্পি চিকেন ফ্রাই। খেতে খুব মজা, খুব মচমচে হয়েছে, হ্যাপি টেস্ট, খুব মজা।